হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। বন্ধুরা দেখো, এই যে এটা হচ্ছে আমড়ার মুকুল। এই আমড়ার মুকুলটা এই যে মোরলা চুনো দাদাভাই নিয়ে এসছে, এইটা দিয়ে তোমাদের করে দেখাবো। মুকুল দিয়ে আমড়া মুকুল তোমরা খেয়েছো কি না একটু কমেন্টের মাধ্যমে আমাদের জানিও। এই রান্নাটা তোমাদের করে দেখাবো, এরপর যখন রান্নাটা করব তখন তোমাদের দেখাবো। কাপড় চোপড় দেখাতে হবে না। বন্ধুরা দেখো, আমার মোরলা মাছ কেটে ধোয়া হয়। এবার নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এ দেখো, লম্বা লম্বা করে আলু, পেঁয়াজ আর এই যে আমড়ার মুকুল কেটে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবারে অল্প অল্প করে মাছ ভেজে নেব। বেশি দিলে ঘেঁটে যাবে মাছগুলো, সেই জন্য অল্প অল্প করে দেবো। মাছগুলো বন্ধুরা খুব বেশি লাল লাল করে ভাজবো না, তাহলে মাছের কোনো টেস্ট পাওয়া যাবে না। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
দেখো বন্ধুরা, সব মাছ ভেজে ফেলেছি। এবার মাছের তেলের মধ্যেই আলু পেঁয়াজ সব দেব। বন্ধুরা, এই তরকারিটার মধ্যে আমি কোনো মশলা দেবো না, শুধু একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে করব। বেশি মশলা দিলে আমরা মুকুলের টেস্টটা নষ্ট হয়ে যাবে। একটু পরে দেখো। দেখো বন্ধুরা, আলু পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এবার একটু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দেবো। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো, দেখো লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে আমার একটু কষা হয়ে গেছে। এবার জল ঢেলে দেবো। আলুটা একটু গলে গলে গেলে তারপরে আমড়া বকুলটা দেবো, নাহলে আমড়া বকুলটা টক, সেই জন্য আলুটা গলবে না। এবার চাপা দিয়ে দিলাম।
বন্ধুরা আলুটা গলে গেছে, এবারে আমরা মুকুলটা দিয়ে দেবো। আমরা মুকুলটা দিয়ে এবার চাপা দিয়ে দিচ্ছি। আবার আমরা মুকুলটা একটু গলে গেলে তখন মাছটা দিয়ে দেবো। বন্ধুরা একটু উল্টে দিই। বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে দেখো তোমরা। আলু পুরো গলে গেছে। তরকারিটা একটু মাখা মাখা করব, খুব বেশি ঝোল করব না। এবারে মাছগুলো দিয়ে চাপা দিয়ে দেবো। বেশি বেশি টক হয় না, গন্ধ হয়, প্রচুর টক হয়। পরে দেখো বন্ধুরা তরকারিটা এবার মাখা মাখা হয়ে গেছে। বেশি ঘাঁটাঘাঁটি করবো না, ঘাঁটাঘাঁটি করলে মাছটা ঘেঁটে যাবে। একটু সাইড থেকে আলু একটু ঘেঁটে দিচ্ছি।
না, নামিয়ে নাও।
বন্ধুরা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি আমরা মুকুল দিয়ে যে তরকারিটা বানিয়ে দেখালাম তোমাদের, তোমরাও এরম করে খুব খেয়ে দেখো তৈরি করে কেমন লাগছে আমাদের জানিও। দেখো দাদাভাই বাজার থেকে এই দেখো বন্ধুরা দাদাভাই এই ট্যাংরাটা বাজার থেকে নিয়ে এসছে। এটা দেশি ট্যাংরা, সেই জন্য নিয়ে এসছে অল্প করে। মোলা মাছটাও এনেছে, কারণ সেই জন্য এই মাছটা অল্প করে নিয়ে এসছে। এইটা তোমাদের একটু আলু পেঁয়াজ টমেটো কড়াইশুঁটি দিয়ে একটু কষা কষা কাই কাই করে দেখাবো। এটা তেতে গেছে, তেল দিয়ে দিচ্ছি প্রথমে।
তেলে একটু হলুদ দিয়ে দিলাম, না একটু বেশি ভালো। মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, মাছটা আমার, এই মাছটা একটু লাল লাল করে ভাজলাম। মাছের তেলের মধ্যেই আলু পেঁয়াজ দিয়ে দেবো সব। দেখো
হুম।
আলু পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। ভালো
মোটামুটি।
যেমন হোক হয় ভেজা ভালো না, সেন্ট বেরোচ্ছে। বল একটু কাই কাই করে করবো। দেখো বন্ধুরা, আমার আলু পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এই যে আদা রসুনটা আমি বেটে রেখেছিলাম, আদা রসুনটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা একটু কষে নিয়ে তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দেবো। সামান্য একটু জল দিচ্ছি, নুনটা দিয়ে দিলাম,
দেখ না দেবো।
না একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দিলাম, কড়াইশুঁটিটাও দিয়ে দিলাম। বন্ধুরা, মশলা কষা আমার হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। এই তরকারিটা বন্ধুরা একটু কাই কাই করবো। সব গলে গেছে, টমেটোগুলো একটু গালিয়ে দিচ্ছি। এই তরকারিটা একটু কাই কাই করবো বলেছিলাম, কাই কাই করে কষা কষা করে তরকারিটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার ট্যাংরা মাছের তরকারি রেডি হয়ে গেছে। বন্ধুরা, দু রকম তরকারি করে তো তোমাদের ভিডিও করে দেখিয়েছি, এবার আজকে আর কি কি রান্না করেছি তোমাদের খাবারটা বেড়ে দেখাচ্ছি। রসুন ফোড়ন দিয়ে মুসুর ডাল হয়েছে, একটু নিম পাতা দিয়ে শুক্তো হয়েছে। পোচটা দিয়ে দিই, ডিমের পোচ। আমরা বকুল দিয়ে চুনো মাছ তো তোমাদের করে দেখালাম। আর এই যে টাংরা মাছ, টাংরা মাছটাও তোমাদের করে দেখিয়েছি।
দেখো বন্ধুরা, আজকে এইগুলো আমাদের রান্না হয়েছে। আমাদের রান্নাগুলো যদি তোমাদের পছন্দ হয়ে থাকে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।